হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক ইউজ করি এবং আমাদের যারা ফেসবুক পেজ আছে, তো আগে কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজকে প্রোফাইলের সাথে কোলাবোরেশন করেছি এবং আমরা আমাদের ফেসবুক প্রোফাইলকে কিন্তু পেজের সাথে কোলাবোরেশন করেছি। কিন্তু বর্তমানে আমরা যতই কোলাবোরেশন করি আমাদের কিন্তু কোনো নোটিফিকেশন আসতেছে না এবং আমাদের কিন্তু ফেসবুক পেজের সাথে কিন্তু প্রোফাইলে কোনো কোলাবোরেশন হচ্ছে না। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে খুব সহজে আপনি আপনার মোবাইল দিয়ে আপনার ফেসবুক পেজকে প্রোফাইলের সাথে এবং আপনার ফেসবুক প্রোফাইলকে পেজের সাথে কোলাবোরেশন করতে পারেন। তো ফেসবুকের সেটিং কিন্তু অবশ্যই আছে, ফেসবুকে কোলাবোরেশন করার সেটিং কিন্তু অবশ্যই রাখছে, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে রাখছে। তো আজকে আমি আপনাদের সেই ডিফারেন্ট ওয়েতে দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো ফেসবুকে আমরা যদি কোলাবোরেশন করতে চাই তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে, প্রথমে আমাদের ফেসবুকে ব্রাউজ করতে হবে। আমরা যে পেজটার সাথে আসলে যে প্রোফাইলটা কোলাবোরেশন করতে চাই, সেই যে পেজটার সাথে যে প্রোফাইলটা কোলাবোরেশন করতে চাই সেই প্রোফাইলটার আমরা লিঙ্কটা কপি করে নেব। তার জন্য আমরা অবশ্যই আমাদের প্রোফাইলে গিয়ে যে ডান পাশে থ্রি লাইনে ক্লিক করি, এখানে নিচে যে কপি লিঙ্ক যে অপশনটা আছে, তো এখান থেকে আমরা আমাদের লিঙ্কটা কপি করে নেব। আমরা সবাই আসলে জানি কীভাবে কপি লিঙ্ক করতে, তারপর দেখিয়ে দিলাম। তো এবার আমরা যেটা করতে হবে, এবার আমরা আমাদের পেজে সুইচ করবো। আমাদের যে পেজটা আছে, তো ডান পাশে থ্রি লাইন ডটে ক্লিক করার পর আমরা আমাদের পেজে সুইচ করতে পারবো। তো এখান থেকে আমরা সিম্পলি আমাদের পেজটা সুইচ করব। পেজে সুইচ করার পরে আমরা এখান থেকে সিম্পলি আমরা যেভাবে পোস্ট করি আমরা সেভাবে পোস্টের অপশানে যাব এবং এখান থেকে আমরা আমাদের গ্যালারি থেকে একটা পোস্ট নেব, সেটা ছবি হোক ভিডিও হোক। আমি উদাহরণস্বরূপ একটা ভিডিও নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি এই ভিডিওটা নিয়ে আমি দেখাবো আসলে এখান থেকে ক্রিয়েট not now. তো এখান থেকে আমি আমার টাইটেল যে কোনো কিছু একটা সিম্পল একটা টাইটেল লিখে দেবো। তো আপনি আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী একটা টাইটেল লিখে দেবেন। তো অবশ্যই আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি আপনার কোলাবোরেশনটা করতে পারবেন। শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু বুঝবেন না সেটিংটা। হ্যাঁ, তো এখান থেকে আমরা উপরে থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তো এখান থেকে not now. তো নেক্সটে ক্লিক করলে কিন্তু আমাদের ইনভাইট কোলাবোরেশন নিচে একটা অপশন চলে আসছে। তো এখান থেকে আমরা যে লিঙ্কটা কপি করছিলাম আমরা সেই লিঙ্কটা পেস্ট করলে আমাদের আইডিটা, কাঙ্ক্ষিত আইডিটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আমরা আইডিটা সিলেক্ট করে ডান করে দেবো। তারপর এখান থেকে আমরা পোস্ট করে দেবো। সিম্পলি আমাদের যে পোস্টটা আমরা করছি এই পোস্টটা আমরা পোস্ট করে দেবো। আমরা আগে যেভাবে কোলাবোরেশনের চেষ্টা করছিলাম, আগে আমরা যেভাবে কোলাবোরেশন করছি সেভাবে আমরা কিন্তু কোলাবোরেশনটা এখান থেকে করব। তো করার পরে আমরা যেটা করবো, আমরা যদি আমাদের একটু দেখবো আসলে আমাদের প্রোফাইলে কোলাবোরেশনটা হয়েছে কিনা, কোনো নোটিফিকেশন গেছে কিনা। তার জন্য আমরা যদি আমাদের পেজ থেকে যদি আমাদের প্রোফাইলে আবার যদি আমরা সুইচ করি, তো এখানে ডান পাশে থ্রি লাইন ডট থেকে আমরা আমাদের প্রোফাইলে সুইচ করে নেব। আমরা চেক করবো, একটু নোটিফিকেশনে চেক করবো আসলে কোনো ইনভাইট আসছে কিনা কোলাবোরেশনের। তো দেখুন আমাদের এখানে কিন্তু কোনো রকম কোনো ইনভিটেশন বা কোনো কিছু নোটিফিকেশন আসে নাই। তো এর কাজ কি, এখান থেকে আমাদের পরবর্তী যে কাজটা হতো, আমাদের প্রধান যে কাজটা সেটা হলো আমাদের গুগল ক্রোমে যেতে হবে। তো গুগল ক্রোমে আমাদের আইডিটা লগ ইন করতে হবে। আমার আইডিটা আগে থেকে লগ ইন করা আছে, যার কারণে আমি আগে থেকে আইডি লগ ইন করে রাখছি সময় বাঁচানোর জন্য। তো এখান থেকে আমরা যদি একটু খেয়াল করি, ডান পাশে যদি আমরা একটু জুম করি, জুম করে ডান পাশে যে আমাদের প্রোফাইলে আইকন আছে ওখানে ক্লিক করলে কিন্তু আমরা পেজগুলো দেখতে পাবো। আমাদের যে পেজগুলো আছে, আমাদের এই প্রোফাইল আন্ডারে যে পেজগুলো আছে, পেজগুলো আমরা এখানে দেখা যাবে। তো এখান থেকে আমরা সিম্পলি আমাদের সেই পেজটাতে সুইচ করে নেবো, আমরা যে পেজটা এতক্ষণ যাবত কোলাবোরেশন করছে।
তো পেজে সুইচ করা হয়ে গেলে আমরা উপরে প্লাস আইকন থেকে আমাদের নতুন একটা ট্যাব নিয়ে নেব। নিয়ে আমরা সার্চ বারে আমাদের ক্রিয়েটার স্টুডিওটা সার্চ করব। ফেসবুকে যে ক্রিয়েটার স্টুডিও, তো creator studio, Facebook creator studio search করবো। অবশ্যই মনে রাখবেন আপনাকে কিন্তু অবশ্যই ডেস্কটপ ব্রাউজে কাজ করতে হবে, আপনি কিন্তু অবশ্যই ডেস্কটপ সাইট করে নেবেন। হ্যাঁ, তো ক্রিয়েটার স্টুডিওতে আসার পরে আমরা যদি একটু খেয়াল করি, এখানে কিন্তু আমাদের পেজটা শো করতেছে। অবশ্যই দেখবেন আপনি যে পেজটাতে কাজ করছেন সেই পেজটা আছে কিনা। তো তারপরে আপনি যেটা করবেন, আপনার এখান থেকে বাম পাশে অনেকগুলো সেটিং আছে, আপনার সমস্ত আপনার পেজে সব কিছুই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো বাম পাশে যদি আপনি একটু জুম আউট জুম ইন করেন, জুম ইন করলে আপনি এখানে দেখতে পাবেন আপনার কন্টেন্ট বলে কিন্তু একটা অপশন আছে। তো আমরা সিম্পলি কন্টেন্ট অপশনেতে ক্লিক করে দেবো। তো কন্টেন্টে ক্লিক করার পর আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমাদের প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু এখানে দেখাবে। তো তারপরে আমরা যদি এখানে আমাদের যে কন্টেন্টটা এই কোলাবোরেশন করছি সেই কন্টেন্টটার পাশে দেখবে প্রত্যেকটা কন্টেন্টের পাশে দেখুন একটা থ্রি লাইন ডট আছে। তো থ্রি লাইন ডট আমরা ক্লিক করব। আমাদের যে কাঙ্ক্ষিত কন্টেন্টটা আমরা কোলাবোরেশন করছি সেই কন্টেন্টটার পাশে থ্রি লাইন ডট আমরা ক্লিক করব। তো থ্রি লাইন ডটে ক্লিক করার পর কিন্তু আমাদের নতুন একটা পপ আপ কিন্তু এখানে আসবে, নতুন কিছু সেটিং এখানে আসবে। তো আমরা যদি খেয়াল করি, এখানে কপি কোলাবোরেশন ইনভাইট লিঙ্ক বলে একটা অপশন আছে একদম নিচে থেকে 3 নম্বরে, copy invite collaboration invite link. তো আমরা এই লিঙ্কটা কপি করে নেবো, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে উপরে প্লাস আইকনে আবারও ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে আমরা এই লিঙ্কটা সার্চ করবো আসলে এখান থেকে আসে কিনা। তো আমরা এই লিঙ্কটা এখানে সার্চ করবো একটু জাস্ট এটা দেখার জন্য। তো লিঙ্কটা আমরা এখানে যদি সার্চ করি, দেখুন আমাদের এখান থেকে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, this page is not available. তো এখান থেকে আমরা যেটা করবো, আমাদের ডান পাশে আবার আমরা একটু জুম করব, জুম করে আমাদের পেজ থেকে আমাদের প্রোফাইলে ক্লিক করব, আমাদের প্রোফাইলে সুইচ করব। এখানেই কিন্তু মেন যে ম্যাজিকটা কিন্তু এখানেই। তো আমরা আমাদের প্রোফাইলে কিন্তু আমরা সুইচ করছি, আমাদের মেন যে প্রোফাইলটা। তো প্রোফাইলে সুইচ করলেই কিন্তু আমাদের দেখুন আমাদের এখান থেকে কিন্তু যে আমরা যে ভিডিওটা কিন্তু কোলাবোরেশন করছি সেটাই কিন্তু আমাদের এখানে অটোমেটিক চলে আসছে। দেখুন কিন্তু অ্যাকসেপ্ট এবং ডিক্লাইন এই দুটো দেখাচ্ছে। তো এখান থেকে আপনি একটু জুম করে নেবেন, জুম করে কিন্তু অ্যাকসেপ্ট অপশনতে ক্লিক করবেন। আপনি যে কোলাবোরেশনটা করছে পেজ থেকে, কোলাবোরেশনটা কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন। তো এখান থেকে কোলাবোরেশন সাকসেসফুল, তো আমাদের কোলাবোরেশন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো কিন্তু আমরা কিন্তু আমাদের পেজে থেকে যে কোলাবোরেশনটা করছি সেটা কিন্তু প্রোফাইলের সাথে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পেজে গিয়ে আমরা পেজ থেকে আমরা আমাদের প্রোফাইলে গিয়ে চেক করব। তো তার জন্য আমরা ফেসবুকে যদি আমাদের প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে যদি আমরা একটু রিফ্রেশ করে যদি একটু খেয়াল করি, আমাদের প্রোফাইলে কিন্তু দেখুন সেই পেজটা কিন্তু পেজ থেকে যে কোলাবোরেশন করছি সেটা কিন্তু 100% সাকসেসফুল হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।